আমরা কিন্তু আংশিক বিজয় অর্জন করেছি, আমরা কিন্তু এখনো পূর্ণাঙ্গ বিজয় অর্জন করতে পারি নাই। এই বিএনপির দীর্ঘ 17 বছর 15 বছরের দমন নিপীড়নের চূড়ান্ত ফলাফল ভোগ করেছে ছাত্র বৈষম্য বিরোধী এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। অর্থাৎ দীর্ঘ 17 বছর যাবৎ বিএনপির নেতৃত্বে একটি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন বাংলাদেশের মাটিতে চলমান ছিল। এই আন্দোলন করতে যেয়ে আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। এখনো আমাদের অসংখ্য নেতৃবৃন্দের নামে অসংখ্য মামলা কিন্তু চলমান আছে। আপনাদের মাথায় রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। তিনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে নির্যাতিতা নারী হিসেবে কিন্তু নিজেকে অর্পণ করেছেন। তারপরও কিন্তু তিনি দেশের মাটি ছেড়ে যায় নাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নামে যে সকল মিথ্যা অবৈধ মামলা করা হয়েছে, এই মামলা এখনো প্রত্যাহার করে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের অধিকার আমাদেরকেই আদায় করে নিতে হবে। জনগণ, বাংলাদেশের 18 কোটি জনগণ কিন্তু বিএনপির দিকে তাকিয়ে আছে। কারণ বাংলাদেশের জনগণ জানে বিএনপি হলো আগামী দিনের রক্ষা কবচ, জনগণের মুক্তি রক্ষা কবচ। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান তিনি আহ্বান জানিয়েছেন, তিনি বলেছেন আপনারা সকলে হৃদয় জয় করুন, কারোর বাড়ি ঘর দখল করতে যাবেন না। আমি আমার বিএনপি কেরানীগঞ্জের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমাদের অভিভাবক বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, আপনারা কেরানীগঞ্জের প্রত্যেকটি জনগণের হৃদয় দখল করার জন্য, মন জয় করার জন্য এমন কিছু করেন যেন মানুষ আপনাদেরকে দেখে তাদেরকে আরো কাছে পেতে চায়, আপনাদেরকে কাছে পেতে। এমন কোনো অপকর্ম করবেন না যার কারণে দল লজ্জিত হয় কিংবা দলের সুনাম নষ্ট হয়। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই আগানগরবাসীদেরকে পূজার পর থেকে প্রত্যেকটি পাড়ায় পাড়ায় হাটে বাজারে আমি সভা করব এবং যেখানে চাঁদাবাজি হবে, যেখানে দোকানপাট দখল করে সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, প্রত্যেকটা হিসাব আমরা কিন্তু চড়াই উতরাই নিয়ে নেব। তাই আমার বিএনপি নেতৃবৃন্দরা বলছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা একটি নতুন বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, যে বাংলাদেশের জনগণ নিরাপদে বসবাস করতে পারে এবং আমাদের আগামী প্রজন্ম যারা বলতে পারে না বিএনপির হাতেই বাংলাদেশ রক্ষা পাবে, বাংলাদেশের নতুন সূচনা হবে, সেই কর্মগুলো যেন আমরা জনসাধারণের মাঝে করতে পারি। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা যারা জনকল্যাণে কাজ করছেন, আপনাদের কাজগুলো আরো যেন চোখে পড়ে সকলে, এবং আপনাদের প্রতি জনগণ যেন আস্থা রাখে যে না, আমার আগানগরের অমুক নেতা আমার বিপদে আমার পাশে দাঁড়িয়েছিল, আমার আগানগরে কোনো বিএনপি নেতারা তারা কোনো চাঁদাবাজির সাথে অংশগ্রহণ করে না। যদি চাঁদাবাজি ধরতে পারেন তাকে ধরে থানায় পৌঁছে দেবেন। আর একটা বিষয়, লুটপাটকারী, দুর্নীতিকারী, ভূমিদস্যুকারী, নির্যাতনকারী আওয়ামী সন্ত্রাসীদের নামে থানায় মামলা করা হয়েছে। আমার মাথা যে ফাটিয়েছিল তার জন্য পূজার পরে আমি মডেল থানায় নিজে সশরীরে বাদী। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কোনো মামলার আসামি যেন বিনা কারণে বুক ফুলিয়ে কেরানীগঞ্জের মাটিতে যেন চলতে না পারে। দরকারে আপনারা আসামিদেরকে যেখানে পাবেন দয়া করে সসম্মানে তাকে ধরে থানায় পৌঁছে দেবেন। বাংলাদেশে এবং কেরানীগঞ্জে কোনো সন্ত্রাসী জায়গা হতে পারে না। আমার কাছে তথ্য আছে, আমি সত্যি কথা বলতে আমার বুক কাঁপে না। আমার কাছে তথ্য আছে, অনেক সন্ত্রাসীদের শেল্টার কিন্তু বিএনপির অনেক নেতৃবৃন্দ। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনার সাথে যদি কোনো আওয়ামী লীগের স্বজনপ্রীতি থাকে, আত্মীয়তা থাকে, সেটা আপনারা ঘরে বসেই সামাল দিয়ে নেন। কিন্তু সেই আত্মীয়তার খাতিরে কোন সন্ত্রাসীদেরকে আপনার ঘরে জায়গা করে দিবেন, শেল্টার দিবেন, ফোনে ফোনে কথা বলবেন, কোনো সমস্যা নাই, মামলা হবে না, এটা হবে না, সেটা হবে না, ব্যবসা করো, তোমার ব্যবসার পার্টনার আমি হব, হাত বদল হবে। কেরানীগঞ্জের কোনো হাত বদল চলবে না, কেরানীগঞ্জের কোনো আমি সন্ত্রাসীদের হাত বদল চলবে না। একই সাথে আমরা একটি সরকারি প্রতিষ্ঠানগুলোতে আমরা জানিয়ে দিতে চাই, কেরানীগঞ্জে কোন অবৈধ মেম্বার, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, এরা কোনো দায়িত্ব পালন করতে পারবে না। ইউএনও অফিসার থেকে শুরু করে যারা সরকারি কর্মকর্তারা আছেন তারাই সেই দায়িত্বটা পালন করবেন। এবং সরকারি অফিসগুলোতে আওয়ামী লীগের শাসন আমলে, দুর্বৃত্ত শাসন আমলে, ফ্যাসিস্ট সরকারের সময় যারা পদোন্নয়ন পেয়েছেন তাদেরকে অব্যাহতি দিতে হবে। তাদেরকে বদলি করে দেন, নতুন নিয়োগ দেন আপনারা, আমাদের আপত্তি থাকবে না। এমন নিউজ আছে, মোতালেব সাহেব জিঞ্জিরা ইউনিয়ন পরিষদের সচিব, তিনি সাকু চেয়ারম্যানের কাছে ইউনিয়নের নিজস্ব তহবিলের টাকা পৌঁছে দিয়েছেন। আমি বলবো আমার এই অভিযোগ আপনারা তদন্ত করুন। আমি ইউএনওকে বলবো আপনি তদন্ত করুন, যে সকল ইউনিয়ন পরিষদের সচিবরা এখনো আমি দোসরদের সকল কার্য সম্পাদন করছে তাদের ব্যাপারে কড়া ব্যবস্থা গ্রহণ করুন। একইভাবে কেরানীগঞ্জের রেজিস্ট্রার অফিসারকে আমি বলবো, সাব রেজিস্ট্রারকে, আওয়ামী কোন সন্ত্রাসীদের জমি রেজিস্ট্রি করা যাবে না। যদি রেজিস্ট্রি করতে হয় সশরীরে তাকে আসতে বলেন, আপনি রেজিস্ট্রেশন করেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের ভাইও যদি আওয়ামী লীগ হয় দয়া করে তারে বিশ্বাস করেন না। আগামী দিনে আর একটা যুদ্ধে আমাদেরকে অবতীর্ণ হতে হবে। সেই যুদ্ধটা কি? জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ আমাদেরকে অবতীর্ণ হতে হবে। মাথায় রাখেন, এখনো তারেক রহমানের মামলা কিন্তু নিষ্পত্তি হয় নাই। যে অবৈধ মামলা, সেই মামলা এখনো কেন নিষ্পত্তি হয় নাই, এটারও জবাব আমরা এই সরকারের কাছে চাই। সরকারের কাছে চাই যত দ্রুত সম্ভব তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করে নিষ্পত্তি করে নেতাকে দেশে আসার সুযোগ করে দেন। এবং আপনাদের যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, যাদেরকে আমরা বলেছি আমরা সহযোগিতা করব, আমরা সহযোগিতা করব। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন আমরা সহযোগিতা করব, কিন্তু আপনাদের কারণে আপনারাই যদি ফ্যাসাদে পড়েন সেই দায়ভার কিন্তু বিএনপি না। তাই বলবো যত দ্রুত সম্ভব জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দেওয়ার জন্য, জনগণের রাষ্ট্র জনগণকে গঠন করার জন্য একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে অবিলম্বে দেশে আসার ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি আপনার দাদার পক্ষ থেকে, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, দীর্ঘ 17 বছর আপনারা কষ্ট করেছেন, কেউ কোনো কমিটির মেম্বার হতে পারেন নাই, নতুন করে আপনাদের কোনো কিছুতে মেম্বার হওয়ার কোনো প্রয়োজন নাই। একটু ধৈর্য ধরেন, কারণ এখন সময়টা আমাদের অনেক জটিল একটা ক্লান্তি কাল পার করছি। এই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র যেন আমরা মোকাবেলা করতে পারি, বাংলাদেশটাকে যেন আমরা নিরাপদ একটি বাংলাদেশ করতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা চাই।